নমস্কার, আমি বিশ্বজিৎ, অ্যাস্ট্রোবার্তায় আপনাদের স্বাগত জানাই। আজকে যে জাতকের হাতটি নিয়েছি এই জাতকের বর্তমান বয়স থার্টি ওয়ান, অর্থাৎ একত্রিশ বছর। এই জাতকের হাতের হাইলাইটেড বিন্দু যা এই ভিডিওটিতে আলোচনা করব। নাম্বার ওয়ান, হৃদয় রেখায় বিষ্ণু সিম্বল, এটি কী ধরনের ফল প্রদান করে? নাম্বার টু, লাইফ লাইন অপেক্ষাকৃত অনেকটা ছোট, তারপর দুর্বল হয়েছে এবং লাইফ লাইনের মাঝের অংশে এই ধরনের একটি ত্রিভুজ তৈরি হয়ে রয়েছে। তাহলে এটি জাতককে কী ধরনের ফল দিতে পারে? এটি নাম্বার টু। এবং নাম্বার থ্রি, হাইলাইটেড বিন্দু এই হাতটির মধ্যে যেটি রয়েছে সেটি রয়েছে ভাগ্যরেখায় একাধিক শাখা রেখা। আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন একাধিক শাখা রেখা ভাগ্যরেখায় তৈরি হয়ে রয়েছে। তাহলে এই সংকেতগুলি জাতককে কী ধরনের ফল প্রদান করবে অদূর ভবিষ্যতে এই বিষয়ে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। এবং একই সাথে আরও একটি হাইলাইটেড বিন্দু এই হাতটির মধ্যে রয়েছে, সেটি রয়েছে রাহুর ক্ষেত্রে। রাহুর ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট এবং স্পষ্ট একটি রাহু রেখা। তাহলে এই চারটি হাইলাইটেড বিন্দু এই ভিডিওতে আলোচনা করব। আপনার হাতে যদি এই চারটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত থাকে তাহলে আপনি কমপ্লিট দেখার চেষ্টা করবেন। পরিশেষে এই জাতকের কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। প্রথমে হাতটি যদি আপনারা দেখেন, হাতটি কিন্তু জলতত্ত্ব প্রভাবিত হাত এবং হাতটি মোটামুটি আয়তাকৃতি বলা যেতে পারে। আয়তাকৃতি হাত ইন্ডিকেট করে পরিশ্রম, কিন্তু এই জাতকের পরিশ্রম করার ক্ষমতা সেটি অপেক্ষাকৃত কম। আয়ুরেখা অপেক্ষাকৃত অনেকটাই দুর্বল। দুর্বল আয়ুরেখা থাকলে ইন জেনারেল একটু অলসতা এই বিষয়টি চলে আসে, আবার একটু পরিশ্রম করলেই হাঁপিয়ে ওঠা এই বিষয়টিও আসে। তাহলে হাতের প্রকৃতি রয়েছে পরিশ্রমী, কিন্তু পরিশ্রম করার ক্ষমতার অভাব এটি রয়েছে, যার ফলে মানসিক দিক দিয়ে কিছুটা মুষড়ে থাকবে বা দুর্বল হয়ে যাবে এই বিষয়টির ইন্ডিকেট এই রেখাটি করছে। তাহলে প্রথমেই যে বিষয়টি দেখব সেই বিষয়টি হচ্ছে হৃদয় রেখা দুভাগে বিভক্ত, অর্থাৎ দুমুখী হৃদয় রেখা আমরা বলতে পারি। হৃদয় রেখা থেকে মানসিক গুণাবলীর বিচার করা হয়ে থাকে। তাহলে ইন জেনারেলি হৃদয় রেখা শনির ক্ষেত্রে গিয়ে দুটি শাখায় বিভক্ত হচ্ছে এই ধরনের। তাহলে একটি রেখা রয়েছে বৃহস্পতির দিকে যাচ্ছে, একটি রেখা শনির দিকে যাচ্ছে। এটিকে জ্যোতিষশাস্ত্রে বিষ্ণু সিম্বল বলা হয়েছে। এর পরিণাম হচ্ছে ভাগ্য সুপ্রসন্ন থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গুরুর সান্নিধ্য লাভ, এবং যেহেতু বৃহস্পতির দিকে যাচ্ছে তাহলে বৃহস্পতিকে আমরা গুরু বলতে পারি।
গুরুর কৃপায় জাতকের যে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসা এই বিষয়টিকে সুনিশ্চিত প্রদান করে। যখন যখন জাতকের আর্থিক দিক দিয়ে প্রবলেম চলে আসবে সেই সেই সময় কোনো অজানা শক্তির দ্বারা জাতকের আর্থিক ডেভেলপমেন্ট এটি দেখতে পাওয়া যাবে। এই যে অজানা শক্তি বলতে আপনি যে কোনো মানুষের কাছ থেকে আশা করেননি যে আপনার বিপদে এই মানুষটি আপনার পাশে থাকবে, কিন্তু আপনি দেখবেন যাদের হাতে এই ধরনের একটি বিষ্ণু সিম্বল রয়েছে তারা কিন্তু উপযুক্ত সময়ে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং এদের যখন সাহায্যের প্রয়োজন হয় কোনো মানুষ এদেরকে সাহায্য করার জন্য এগিয়ে চলে আসে। এটি গুরুর কৃপা ছাড়া সম্ভবপর নয়। তাহলে এই হাতটিতে এই ধরনের একটি সংকেত রয়েছে, যে সংকেতটিকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এখানে যদি হার্টলাইনটিকে আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে হার্টলাইনের শুরুর অংশ কিছুটা চাপা প্রকৃতির রয়েছে। জন্মকালীন জাতকের বাড়ির পরিবেশ খুব একটা অনুকূল নয়, মাতৃস্নেহের কিছুটা অভাব, এই বিষয়টিও কিন্তু এই ধরনের হটলাইন ইন্ডিকেট করে থাকে। যদিও এখানে চন্দ্রক্ষেত্র খুব একটা দুর্বল নয়, কিন্তু হার্টলাইনের গোড়ার অংশ যদি একটু শৃঙ্খলাকৃতি বা অপেক্ষাকৃত একটু চওড়া থাকে তাহলে বাল্য জীবনে মাতৃস্নেহের অভাব পেয়েছে এই বিষয়টির ইঙ্গিত করে। তাহলে এখন বয়স হচ্ছে থার্টি ওয়ান, সুতরাং এই সময়সীমা জাতক উত্তীর্ণ হয়েছে। এইরূপ বয়স হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ আর বর্তমানে রয়েছে এইরূপ জায়গায়। তাহলে এখানে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই। তাহলে বর্তমানে গুরুর কৃপা, গুরুর সান্নিধ্য এটি এই জাতক পাচ্ছে। নেক্সট যে বিষয়টি দেখব সেটি হচ্ছে লাইফ লাইন বা আয়ুরেখা। এই জায়গাটি আপনারা কিন্তু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। হাতের আয়ুরেখা এই পর্যন্ত আসার পর, অর্থাৎ এটি থার্টি টু বয়সকে ইন্ডিকেট করছে। একটু জুম করলে আপনারা আরও ভালোভাবে বিষয়টি দেখতে পাবেন। তাহলে এই জায়গায় কিন্তু ক্রমশ উইক হয়ে রয়েছে এইরূপ, তারপর আবার একটু দুর্বল হয়ে আয়ুরেখা নিম্নগামী হয়েছে। তাহলে এই যে মাঝের বয়স, এই বয়সটি কিন্তু কোনো শারীরিক পীড়া বা অসুস্থতা এই বিষয়টির ইঙ্গিত করছে। এখানে কোনো অ্যাক্সিডেন্ট নয়, কোনো শারীরিক রোগ এই বিষয়টি থাকতে পারে যেটি জাতকের দু তিন বছর ধরে চলবে এইরূপ বিষয় ইন্ডিকেট করছে। তাহলে এখান থেকে জাতকের কোনো একটি রোগ হতে পারে তার আইডেন্টিফাই আমরা করতে পারি। কি ধরনের রোগ হতে পারে সেটি গ্রহ পর্বগুলিকে দেখলে কিছুটা হলেও অনুমান করা সম্ভবপর হবে। আপনারা যদি এই জাতকের প্রত্যেকটি গ্রহ পর্বকে ভালোভাবে দেখেন তাহলে শুক্রের পর্ব যথেষ্ট স্ট্রং রয়েছে, দেখেই বুঝতে পারছেন। চন্দ্রের ক্ষেত্র কিছুটা দুর্বল, কিন্তু খুব একটা দুর্বল তেমন বলা যাচ্ছে না। মঙ্গলের ক্ষেত্র শুভ রয়েছে, বুধের ক্ষেত্র যথেষ্ট প্রমিনেন্ট, বুধের আঙুল সেটিও শক্তিশালী। রবির ক্ষেত্রকে যদি দেখা যায় তাহলে রবির ক্ষেত্রে সেই অর্থে কোথাও কোনো নেগেটিভ সাইন নেই। শনির ক্ষেত্রটিকে যদি দেখি তাহলে শনির ক্ষেত্র মোটামুটি শুভ রয়েছে।
কিন্তু যদি আপনারা বৃহস্পতির ক্ষেত্রটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাবেন বৃহস্পতি অপেক্ষাকৃত অনেকটাই দুর্বল অবস্থায় রয়েছে। আপনারা জুম করলে বিষয়টি আরও ভালো বুঝতে পারবেন। বৃহস্পতির পর্ব হচ্ছে এই পর্বটি। বৃহস্পতির পর্বটির আপনি যদি আমার ডান দিকের অংশটি দেখেন, অর্থাৎ এই অংশটি, তাহলে এই অংশটি কিন্তু অপেক্ষাকৃত অনেকটাই দুর্বল বা বসে আছে। তাহলে মোটামুটি প্রত্যেকটা ক্ষেত্র থেকেই যদি আমরা একটা বয়স ক্যালকুলেশন করি তাহলে এই বয়স অ্যাপ্রক্স আমরা পঁয়ত্রিশ ছত্রিশ এইরকম এজ পর্যন্ত পাবো। তাহলে থার্টি ফাইভ পর্যন্ত জাতক কিছুটা দুর্বলতার থাকবে বা বৃহস্পতি জনিত সমস্যা জাতকের মধ্যে থাকবে, তার ইন্ডিকেট রয়েছে। তাহলে বৃহস্পতি আমাদের যকৃৎ বা লিভার এই বিষয়টি কন্ট্রোল করে থাকে। অবশ্যম্ভাবী এই জাতক কিন্তু জন্ম থেকেই জাতকের হজমজনিত সমস্যা এটি হান্ড্রেড পারসেন্ট রয়েছে। আর এই সমস্যা দীর্ঘায়িত হবে বা এই সমস্যা তার এক্সট্রিম নেগেটিভ রেজাল্ট সেটি কিন্তু বত্রিশ বছর বয়স নাগাদ দিয়ে থাকবে। তার কারণ হচ্ছে আপনারা আয়ু রেখাটি যে যে বয়সে উইক দেখছেন সেই বয়স অ্যাপ্রক্স থার্টি টু এই বয়স সীমা, এবং এটি মোটামুটি তিন বছরের একটা গ্যাপ রয়েছে। তাহলে থার্টি টু থেকে থার্টি ফাইভ এই সময়সীমা পর্যন্ত লিভার ওরিয়েন্টেড প্রবলেমে জাতকের পড়বে, তার নিদর্শন কিন্তু আমরা এই হাতটিতে দেখতে পাচ্ছি। হতেই পারে জন্ডিস জাতীয় কোনো সমস্যা এলো এবং সেটি দীর্ঘায়িত হলো। তাহলে এইরূপ পরিস্থিতিতে যেটি করা উচিত, খাদ্যের প্রতি নিয়ন্ত্রণ, এই বিষয়টি জাতককে সবচেয়ে প্রথমেই আনতে হবে। এবং আরও একটি বিষয় এই হাতটিতে রয়েছে যা জাতককে শারীরিক দিক দিয়ে দুর্বল করে দিচ্ছে, সেটি হচ্ছে রাহুর ক্ষেত্রে এই ধরনের একটি প্রমিনেন্ট রেখা। রাহুর ক্ষেত্রে ছোট ছোট অনেক রেখা থাকলে সেগুলির নেগেটিভ রেজাল্ট খুব স্বল্পকালীন দিয়ে থাকে, কিন্তু কোনো একটি যদি গভীর রেখা রাহুর ক্ষেত্রে তৈরি হয় তাহলে সেই রেখা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট এটি দীর্ঘকালীন দিয়ে থাকে। তাহলে এখানে রাহুর ক্ষেত্রে যে নেগেটিভ সাইনটি রয়েছে এটি আপনারা দেখুন, অপেক্ষাকৃত এই জায়গাটিকেও আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন। তাহলে রাহু এবং বৃহস্পতি এই দুটি গ্রহ জাতকের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পীড়াদায়ক। বৃহস্পতি একটু ভোজন রসিক এই বিষয়টিকে ইন্ডিকেট করে এবং খাদ্যের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে যদি রাহু নেগেটিভ থাকে, অর্থাৎ ফাস্ট ফুড মশলাদার খাবারের প্রতি অ্যাট্রাকশন, এই বিষয়টি কিন্তু রাহু নিয়ে আসে। সুতরাং এখানে জাতকের হজমজনিত সমস্যা রয়েছে এবং খাদ্যের প্রতি কোনোরূপ নিয়ন্ত্রণ নেই, তার ফলে কিন্তু এনার বত্রিশ বছর বয়সের পর লিভার ওরিয়েন্টেড প্রবলেম আসতে চলেছে।
এরপর আরও একটি যে বিষয় রয়েছে সেই বিষয়টি রয়েছে ভাগ্যরেখায় একাধিক শাখা রেখা। আপনারা দেখতে পাচ্ছেন প্রমিনেন্ট একটি ভাগ্যরেখা রয়েছে এবং এই ভাগ্যরেখা থার্টি টু যাওয়ার পর কিন্তু থেমে যাচ্ছে। খুব ভালোভাবে বিষয়টিকে আপনারা লক্ষ্য করুন। ঠিক এইরূপ জায়গায় যাওয়ার পর কিন্তু ভাগ্যরেখা নেই, তারপর আবার এখান থেকে ভাগ্যরেখা ক্রমশ উইক হয়ে শনি পর্বের দিকে যাচ্ছে। তাহলে এই যে বয়স, এই বয়সটিও কিন্তু অ্যাপ্রক্স থার্টি টু এরকম এজকে ইন্ডিকেট করছে। এখানে ভাগ্যের বিষয়টি এনার স্বাস্থ্যের সাথে এইরূপভাবে সম্পর্কিত রয়েছে, বাড়ির মানুষজন এনাকে খুব একটা এনার স্বাস্থ্যের প্রতি যত্নশীল নয় বা যত্নশীল থাকবে না থার্টি টু এর পর, এইরূপ বিষয় ইন্ডিকেট করে। দ্বিতীয়ত, কর্মজীবনে ইনি বাড়ির থেকে অনেকটা দূরে থাকবে, সুতরাং চাইলেও নিজের খাদ্যকে নিয়ন্ত্রিত করার মতো পরিস্থিতি এনার কাছে থাকবে না, এইরূপ ঘটনা থার্টি টু এর পর ঘটতে পারে। কর্মসূত্রে ইনি অনেকটা দূরে থাকবে তার ইন্ডিকেট রয়েছে। শনির ক্ষেত্রে যে রেখাটি রয়েছে, অর্থাৎ এই ধরনের প্রমিনেন্ট একটি রেখা যদি শনির দিকে যায়, যাদের হাতে রয়েছে তারা জন্মস্থান থেকে কর্ম অনেকটা দূরেই করছেন এবং যেহেতু ভাগ্যরেখায় একাধিক এই ধরনের শাখা রেখা রয়েছে, সুতরাং এই জাতক কর্মহীন হয়ে পড়বে এইরূপ ইন্ডিকেট নেই। কিন্তু স্বাস্থ্যজনিত সমস্যার কারণে দু তিন বছরের একটা গ্যাপ, এটি কিন্তু এই জাতকের অগ্রগতির পথে অন্তরায়, এই বিষয়টি থার্টি টু এর পর হতে যাচ্ছে। তাহলে এইরূপ অবস্থায় জাতককে যেটি করতে হবে সেটি হচ্ছে বৃহস্পতির বলবত্তা বৃদ্ধি করতে হবে, অর্থাৎ বৃহস্পতিকে বুস্ট করতে হবে। বৃহস্পতিকে বুস্ট করার জন্য ভালো মানের পোখরাজ এই জাতক ধারণ করতে পারে, তারা স্তোত্রম জাতক নিয়মিত পাঠ করতে পারে। এছাড়া হলুদ পোশাক বা হলুদ সুতো কন্টিনিউ পরে থাকতে পারে, বা আর্থিক দিক দিয়ে যদি একটু স্ট্রং থাকে সেক্ষেত্রে সোনার আংটি বা সোনার হার যদি সম্ভবপর হয় সেটিও পরে থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কিছুটা হলেও এই জাতকের স্ট্রং হবে। আর এই জাতকের সমস্যার কারণ হচ্ছে বা শারীরিক দিক দিয়ে প্রবলেমের কারণ হচ্ছে বৃহস্পতি। যেইমাত্র বৃহস্পতিকে স্ট্রং করা যাবে, রাহুর কুপ্রভাব সেটিও কিন্তু এই জাতকের অনেকাংশে মিনিমাইজ হয়ে যাবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।